তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব দই কাতলা। তো বন্ধুরা, দই কাতলা বানানোর জন্য এখানে আমি পাঁচ পিস মাছ কেটে ধুয়ে টুয়ে নিয়েছি, আর এখানে চার পাঁচটা কাঁচা লঙ্কা ফালি করে নিয়েছি, আর এখানে পেঁয়াজ, আদা আর চার পিস রসুন কোষ আমি গ্যালান্ডারে পেস্ট করে নেব। আর এখানে কাজু রেখেছি একশো গ্রাম মতো, আর এখানে পঞ্চাশ গ্রাম মতো দই রেখেছি। তো বন্ধুরা, চলো এখন মাছটা ভেজে নেব, তোমরা সঙ্গে থাকো। তো বন্ধুরা, মাছটা আমি নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি, চলো এখন ভাজবো। তো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, এখন আমি সর্ষের তেল দিয়ে দেব মাছ ভাজার জন্য। তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলি দিয়ে দেব। তো বন্ধুরা, মাছগুলো আমি এখন উল্টে দেব। তো বন্ধুরা, আমি খুব বেশি লাল করে ভাজিনি, আমি নামিয়ে নিচ্ছি এক পিস এক পিস করে। একটা মাছ একটু ভেঙে গেছে। তো বন্ধুরা, আমি আর নতুন করে তেল দিইনি, ওই তেলটার ভিতরে দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, আর লবঙ্গ, এলাচ, দারচিনি, সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। চার পাঁচটা কাঁচা লঙ্কা আমি ফালি করে দিয়ে দিলাম। আর এখানে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিলাম। তো বন্ধুরা, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। আমি বাড়িতে বাড়িতে তৈরি করা ধনের গুঁড়া হাফ চামচ দিয়ে দিলাম। বাড়িতে তৈরি করা হাফ এক চামচ জিরের গুঁড়া দিয়ে দিলাম।
তো বন্ধুরা, দিয়ে দেব একটু কাশ্মীরের লঙ্কার গুঁড়ো। কালারের জন্য আমি কাশ্মীরের লঙ্কার গুঁড়োটা ইউজ করছি। তোমরা যাদের খেলে অসুবিধা তারা না দিলেও হবে, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, দই কাতলাতে কিন্তু আমি হলুদ ইউজ করব না, তোমরা তো জানোই। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ অলরেডি মশলা থেকে তেল বেরিয়ে গেছে। এখন আমি কাজু বাদাম পেস্ট করে রেখেছি, সেটা দিয়ে দেব। তো বন্ধুরা, আমি একটু মিষ্টি দিয়ে দিলাম। তোমরা যদি না খাও তাহলে স্কিপ করতে পারো, কোনো অসুবিধা নেই। আমি বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। কাজু বাদাম যে বাটিটা দিয়েছি বাটা, সেটা দিয়ে আমি একটু জল দিয়ে দিলাম। তো বন্ধুরা, ঝোলটা ফুটে উঠেছে। এখন মাছটা আমি দিয়ে দেব একে একে। মাছগুলো দিয়ে দিলাম। একটা মাছ ভেঙে গেছে বন্ধুরা, অসুবিধা হবে না। এবার মাছটা দিয়ে খুব সূক্ষ্মভাবে নাড়তে হবে, না হয় মাছটা কিন্তু ভেঙে যাবে। তোমরা আমি যেভাবে নাড়ছি এভাবে একটা এক পিস এক পিস করে উল্টিয়ে দেবে। মাছটা ভালো সিদ্ধ হবে, খেতে সুস্বাদু লাগবে। তো বন্ধুরা, একবার এভাবে দই দই কাতলা বানিয়ে খেয়ে দেখুন কেমন লাগে, আমাকে কমেন্ট করে বন্ধুরা জানাবে। তো বন্ধুরা, এখন আমি ফেটিয়ে রাখা দইগুলো দিয়ে দিলাম। টক দই ফেটিয়ে রেখেছি, আমি ফাটিয়ে রেখেছি, সেটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, হয়ে গেছে। আমি এক চামচ ঘি ছড়িয়ে দিলাম, তাহলে ফ্লেভারটা আরও সুন্দর আসবে।
তো বন্ধুরা, ঘি দিয়ে আমি আর বেশিক্ষণ ফুটাবো না, আমি নামিয়ে দেবো, একটা পাত্রে ঢেলে নেব। তো বন্ধুরা হয়ে গেছে, আমি একটা পাত্রে ঢেলে নিই। তো বন্ধুরা ফাইনালি দই কাতলা হয়ে গেছে। তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দিদিভাইকে কমেন্ট করে জানাবে যে কেমন খেয়েছো। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব notification করে দেবে। Tata, bye bye. ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।